আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, একজন জেনারেল প্র্যাকটিশনার। আমার চেম্বার মেসার্স মা ফার্মেসি, দোগাছি বাজার, শ্রীনগর, মুন্সিগঞ্জ। আমি আজকে একটি কমন সমস্যা নিয়ে আলোচনা করব, যাকে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন বলে। এই সমস্যাটা বিশেষ করে শীতকালে প্রায় শোনা যায়। এর জন্য আমরা রেহাই পেতে পারি, তার জন্য কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে পারি। যেমন খাবার হিসেবে আমরা প্রতিদিন দুপুরে খাবারের সাথে শাক সবজি আমরা খাবো, বিশেষ করে রুটিন মাফিক শাক সবজি খাবো। যেমন আজকে লাল শাক, কালকে পালং শাক, পরশু দিন লাউ শাক, এভাবে আমরা খাবারের সাথে অবশ্যই এক দেড়শো গ্রাম করে শাক খাবো। এর পাশাপাশি লাউ তরকারি, পেঁপের তরকারি আমরা বেশি করে খাবো। ভাজা পোড়া থেকে আমরা এড়িয়ে থাকব, বিশেষ করে ভারী ভাজা পোড়া জিনিস আমরা খাবো না। গরুর মাংস, খাসির মাংস এগুলো কনস্টিপেশনের জন্য খুব ঝামেলা করে, এ খাবার থেকে আমরা বিরত থাকব। যাদের রুটি খাওয়ার অভ্যাস, আমরা সকালে লাল আটা রুটি খাবো। লাল আটায় ফাইবার থাকে, এটা কনস্টিপেশনের জন্য বিশেষ উপকারী। আমরা রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ব এবং সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠব। পরিমিত ঘুম আমাদের জন্য খুবই জরুরি। এরপরও যাদের এই সমস্যাটা বেশি দেখা দেয়, তারা রাত্রে শোবার আগে এক গ্লাস পানির সাথে এক চামচ ইসবগুলের ভুসি নেড়ে আমরা সাথে সাথে খেয়ে শুয়ে থাকতে পারি। এই সমস্যা থেকে আমরা রেহাই পাব। এরপরও যাদের সমস্যা থেকেই যায়, অনেকে দেখি এই ডুরালাক্স ট্যাবলেট ও ল্যাকটুলোজ সিরাপ ছাড়া যাদের পায়খানা অনেকের হতেই চায় না, এই অভ্যাস থেকে আমরা বিরত থাকতে পারি। এটা একটা বাজে সমস্যা, ওষুধের উপর নির্ভর করা ঠিক না। তারপরও যাদের সমস্যাটা থেকেই যায়, তারা একজন গ্যাস্ট্রোলিভার ও মেডিসিন বিশেষজ্ঞ দেখিয়ে নিতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।